হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রান্না যখন শখের পেজে। আমরা আজকে দেখাবো করলা দিয়ে কিভাবে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করা হয়। প্রথমে একটি কড়াইতে কিছু তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এর মধ্যে মেশাবো মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব লবণ পরিমাণ মতো, অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিব যাতে গন্ধ না আসে মাছের মাথা থেকে। এরপরে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর সাথে কিছুটা তেলের সাথে পানি মিক্সড করব। পানি মিক্স করে নেড়ে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে আসছে। তারপরে মাছের মাথা দুটো ছেড়ে দেব ভালো করে কষানোর জন্য। ভালো করে কষিয়ে নিলে এর মধ্যে কোনো রকমের গন্ধ আসবে না। আমি সাথে একটা লেজও অ্যাড করেছি, আপনাদের ফ্রিজে যদি থাকে অ্যাড করবেন, না হলে মাছের মাথা দিয়েই শুধু রান্না করে নেবেন। মাছের মাথাটা কষানো হয়ে গেছে, এখন আমরা কিছু করলা অ্যাড করে নিব। করলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে ঢেকে দিব। কিছুক্ষণ অপেক্ষা করব, অপেক্ষা করে আবার নেড়ে চেড়ে নেব যাতে করে ভালো করে কষানো হয়, মিক্সড করা হয়। এখন আমরা আবার একটু ঢেকে দিব। কিছুক্ষণ সময় ঢেকে দেওয়ার পর এখন আমরা দেখব যে কতটুকু পরিমাণে হয়েছে। যদি ঝোলটা টেনে আসে দেন আমরা আবার একটু নেড়ে চেড়ে নিব। আলতো হাতে নাড়তে হবে, বেশি নাড়লে করলাটা। এখন দেখেন আমাদের রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে আর মাথাটা করলাটা একসাথে মিশে গেছে। এখানে কোনো প্রকার তিতা লাগবে না। এখন আমি এটা আলাদা পাত্রে ঢেলে নিলাম। আমাদের তৈরি হয়ে গেল আজকের রান্না। Thank you. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।